এখানে নীলামবাজার মসজিদে আপনারা আজকে বুড় থেকে সবাই মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন বরবাড়াই জামে মসজিদের ইমাম নাম মানা আব্দুল বাসির সাহেব উনি আজ একটা এমন একটা ব্যতিক্রমী কাজ করেছেন যে উনার বুদ্ধিমত্তা উনার তাৎক্ষণিক সিদ্ধান্তের ফলে আজ আমরা সবাই গৌরব করছি এবং আনন্দ বোধ করছি কেননা আমরা সবাই আজ দিনের দিনের একটি মিডিয়ার মাধ্যমে যে এই বড়বাড়ি মসজিদের পাশে একটা বড় পুষ্করিণী রয়েছে সেই পুষ্করিণীতে ত্রিপুরা দামি একটা ইকো গাড়ি সেই পুষ্করিণীটি জলে পড়ে গিয়েছিল ইমাম সাহেব তখন মসজিদে ঘুমিয়েছিলেন ফজরের প্রাক মুহূর্তে হঠাৎ যখন উনি আওয়াজটা শুনতে পেলেন সঙ্গে সঙ্গে উনি ঘুম পাঙল এবং সেই মসজিদের উপর দিক থেকে দেখলেন যে পানির মধ্যে লাইট জ্বলছে একটা গাড়ি উনার তাৎক্ষণিক বুঝে গেলেন যে নিশ্চয় একটা গাড়ি পানিতে পড়ে গেছে জলে পড়ে গেছে উনি সঙ্গে সঙ্গে বস্তিদের মাইকে ঘোষণা দিলেন যে একটা পানি একটা গাড়ি পানিতে পড়ে গেছে আপনারা গ্রামবাসী তাড়াতাড়ি চলে আসেন তো ইমাম সাহেব আব্দুল বাসির সাহেবের ঘোষণা শোনার এক দেড় মিনিটের ভিতরে এই যে বড়বাড়ির যে গ্রাম রয়েছে এই গ্রামের আশপাশ থেকে পুরুষ মহিলা বাহাদুরপুর বাহাদুরপুরে এই গ্রামের আশপাশ থেকে পুরুষ মহিলা সবাই তাড়াতাড়ি বারবারে বিশেষত আব্দুল সালাম আব্দুল সুবহান রেজাউল করিম মৃণাল হুসাইন তাজউদ্দিন তাজু সহ আরও এই গ্রামবাসী সবাই তাড়াতাড়ি চলে আসতেন এবং ওনারা এসে সব লোক সাতজন ছিলেন এবং সাতজন লোককে উদ্ধার করলেন এবং উনাদের চকুর সামরিকই এক দু মিনিটের ভিতরে আবার গাড়িটা জলের মধ্যে ডুবে গেল আপনারা দেখছেন নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে সেখানে একটা কথা হলো যে সাতজন লোক হিন্দু সম্প্রদায়ের ছিলেন এবং মসজিদের মাইকে ইমাম সাহেব মাল্লা আব্দুল বাসি সাহেব মাইকে ঘোষণা করে সেই সাতজন হিন্দু সম্প্রদায়ের মানুষের প্রাণ রক্ষা করলেন এখানে হিন্দু সম্প্রদায়ের কথা আমার বলা ইচ্ছা ছিল না কারণ আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং এই মসজিদের যে সবাই মুক্ত সেই সভায় মুক্তবে শিক্ষা দেওয়া হয় মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয় মানবতা এবং সেই শিক্ষা দেওয়া হয় যখন কোনো আমাদের সম্মুখে বিপদগ্রস্ত মানুষকে দেখব বিপদের সম্মুখীন হওয়া কোনো মানুষকে আমরা দেখি তাৎনিক সেটাকে উদ্ধার করা সেটা ইসলামের সভ্যতা সংস্কৃতি ইসলামের সেটাই শিক্ষা ইসলামের সেটা কালচার এবং উনি ইমাম সাহের উনি সওয়াই বক্তব্যের মধ্যে যে শিক্ষা নিয়েছিলেন উনি মাদ্রাসায় যে শিক্ষা নিয়েছিলেন উনি মহারবীর সলমানের আদর্শ হিসাবে উনি তাৎনিক পুনরবুদ্ধিমত্তা এবং ওনার সিদ্ধান্তকে বাস্তবায়িত করেছে সেটা ইসলামের কালচার ইসলামিক শিক্ষা ইসলামিক শততা কিন্তু বর্তমান আসাম বা আমাদের দেশ ভারতবর্ষের যে সংবাদ জগৎ হোক বা আমাদের দেশের কিছু পরিচালকের যে একটা শব্দ হিন্দু মুসলিম সেই শব্দ আজ আমরা শুনতে পেরেছি মিডিয়া খুব বেশি ফলাও করে প্রচার করছে সেই জন্য আমি বলছি আসলে সেটা মানবতার কাজ করেছে আমরা আজ এখানে ইমাম সাহেব মুসলিম এবং হিন্দুকে প্রাণ রক্ষা করেছেন সেটার জন্য আসি আমরা এসেছি উনি মানবতার কাজ করেছেন মানবতার যে বার্তা দিয়েছে উনার কর্তৃপক্ষার মাধ্যমে এবং সাতজন মানুষ আমরা যেভাবে মানুষ উনারাও মানুষ আমাদের মতো সাতজন মানুষের প্রাণ রক্ষা হয়েছে উনার এই তারপর ভূমিকার জন্য তার জন্য ওনাকে আমরা গামসা বলিয়ে ওনাকে সেরে উঠাইছি আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের এখানে রয়েছেন আমাদের বাই মফসুর রহমান জন তালুকদার মহাশয় আবু আহম্মদ হুসাইন তালুকদার মহাশয় জয়দুল হক সামাল ভাই আমাদের চৌধুরী মাহমুদ হরিমগঞ্জ সাধারণ সম্পাদক এবং আমাদের সঙ্গে আরো দুজন আমরা সবাই এসে ইমাম সাহেবকে এই যে উনি তাৎক্ষণিক কাজ করেছেন সেটার জন্য আমরা সম্পর্ধনা দিয়ে আমরা আরেকটা মিডিয়ার মাধ্যমে উনি যে সাহসিকতার পরিচয় দিতেছেন সেই সাহসিকতার জন্য শুধু উনি নয় ওনার গ্রামের কয়েকজনের নাম আমি ইউটিউবে নিয়েছি বা ওনাদের গ্রামের আরো যারা সবাইকে সাহসিকতার জন্য রাষ্ট্রপতির পক্ষ থেকে যাতে ওনাদেরকে পুরস্কৃত করা হয় এবং সেই মেসেজ যাতে বিশ্বব্যাপী দেওয়া হয় যে কখনো যখন বিপদের সম্মুখীন আমরা কোনো ইনসিডেন্ট দেখব তাৎক্ষণিকভাবে আমরা যাতে উদ্ধার কার্যে লিপ্ত হই সেই সাহসিকতার পুরস্কার দেওয়ার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি এখানে উল্লেখযোগ্য এই আটটার সময়ে ভোর চারটার সময় এই গ্রামের কয়েকজন মানুষ তাৎক্ষণিকভাবে ওনারা জলে নেমেছেন ডুব দিয়েছেন ওনাদের উদ্ধার করেছেন এমনকি ওনাদের সু নিচে হয়েছিল সেটা উদ্ধার করেছেন এবং মানুষ আরো নিচে থাকলেন কিনা সেটার জন্য ওনার সবাই ডুব দিয়েছেন বারবার এবং পরবর্তীতে ওই সব মানুষকে উদ্ধার করার পর গ্রামের পক্ষ থেকে আগুন প্রথম ওনাদেরকে আহ গরম দেওয়া হয়েছে এবং ওনাদেরকে কাপড় চোপড় চেঞ্জ করে ওনাদেরকে কিভাবে খেদমত করা যায় সেটা গ্রামবাসী করেছেন তাই গ্রামবাসীর সবাইকে আমরা সেলুট জানাচ্ছি এবং আশা রাখবো এইভাবে আমরা মানুষ হিসাবে মানবতার বার্তা নিয়ে আমরা চলব মানুষ হিসাবে মানুষের সেবার জন্য আমরা কাজ করব আমাদের এই আসামের যিনি জনপ্রিয় কণ্ঠশিল্পী ছিলেন যে ভূপেন হাজার ভূপেন হাজার এটা একটা গান ছিল যে মানুষ মানুষের জন্য মানুষ মানুষের জন্য এবং আমাদের বিশ্বরবী হজরত মাহমুদ সাল্লাম চোদ্দশো বৎসর পূর্বে সেই আপ্যায়ন সেই মানবতার শিক্ষা দিয়ে দিয়েছিলেন তো আশা রাখবো আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ জন এই কথা বলে দিই অন্তর্ভুক্ত ইমাম সাহেবের এই ভূমিকা এই বাহাদুরপুরের মানুষের এই ভূমিকাকে আমরা সেলুট জানাবো এবং মানবতাকে আমরা প্রকাশ করব সেই কথা রেখে আমি শেষ করছি ধন্যবাদ আপনার শপিং এর আনন্দকে আরো রঙিন করতে জিয়ার ফ্যাশন মল এক দারুণ ঠিকানা আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় কুড়ি শতাংশ পর্যন্ত বিশাল ছাড় জিয়ার ফ্যাশন মল এ রয়েছে পুরুষ মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন কালেকশন স্টাইলিশ টি শার্ট জিন্স শার্ট মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি সিল্ক শাড়ি লেহেঙ্গা এবং আরো অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন যে আর ফ্যাশন মল থেকে দামি নয় মানে সেরা জেয়ার ফ্যাশন মল আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চুমুনি সিপাহী জলা ত্রিপুরা আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না আজ চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে এখানে রয়েছে রিয়েলমি স্যামসাং অপো বিভো সহ সব ধরনের সকল ধরনের মোবাইল যেমন বাজাজ ফাইন্যান্স স্যামসাং ফাইন্যান্স তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয় আমাদের ঠিকানা সোনামুরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন ফোর ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা ডক্টর মনিরুল ইসলাম এমবিবিএস এম ডি আরআইএমএস এমআরসিপি ফিজিশিয়ান এবং ডায়াবেটিস প্র্যাকটিশনার আগরতলা জিবি হসপিটাল চেম্বার সেবা পলিক্লিনিক প্যাথোলজি অ্যান্ড মেডিকেল হল ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুনি ট্রাফিক পয়েন্টের দক্ষিণে সেভেন হেভেন শপিং মলের ওপর অগ্রিম বুকিং এর জন্য কল করুন এই নাম্বারে সেভেন জিরো এইট ফাইভ সিক্স এইট নাইন ওয়ান নাইন টু অথবা নাইন থ্রি সিক্স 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 এইট নাইন ওয়ান নাইন টু বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে আর চিন্তা নয় সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট এখন কম সময় পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্ল্যাক্স প্রিন্টিং ব্যাকলিট বোর্ড রাজনৈতিক ব্যানার হোর্ডিং ভিনাইল প্রিন্টিং মাল্টি কালার প্রিন্টিং ল্যাটার হেড ওয়ানো ইভিশন পিভিসি কার্ড প্রিন্টিং আমন্ত্রণ কার্ড বিবাহের কার্ড ভিজিটিং কার্ড স্টুডেন্ট আইডি কার্ড ফটো ফ্রেম সহ আরো নিত্য নতুন কত কি আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের সোঁয়া আমাদের ঠিকানা সোনামুরা ব্রিজ চমুনি অ্যাক্সিস ব্যাংকের নিস্তলায় সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে যোগাযোগ সিক্স অথবা এইট